নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি আর আপনারা দেখছেন Pinkir garden ইউটিউব চ্যানেল। তো কেউ যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন। তো আজকে দেখাবো এই পেনটাস ফুল গাছের সম্পূর্ণ পরিচর্যা এবং তাকে পেনটাস গাছটাকে লাগানোর পদ্ধতি। তো পেনটাস গাছ হচ্ছে গরমের বলবো না, সারা বছরই এই গাছটা কিন্তু ফুল দেয়। আমি কিন্তু ফুলটা প্রথমে জানতাম না, আমাকে নার্সারির কাকু প্রথমে বলতে পারো জোর করেই দিয়েছে। আর দেখো এত সুন্দর গুচ্ছ গুচ্ছ ফুল হয়, কি বলবো সত্যি। আমার কাছে একটাই কালার ছিল, তো আমি নার্সারি থেকে আরও দুটো কালার নিয়ে এসেছি। দেখো, একটা হচ্ছে ভায়োলেট কালার আর একটা হচ্ছে হালকা পিঙ্ক কালার। তো এগুলোকে আজকে আমি বসাবো আর তার পুরনো গাছটাকে পরিচর্যা করব, তার সম্পূর্ণ আপডেট আমি তোমাদেরকে দেব। তো দেখো এখানে নিয়ে নিয়েছি একটা টব, এটা 6-7 ইঞ্চির টব একটা। তো এখানে কিন্তু এটা বসানোর জন্য বড় টবের কোনো প্রয়োজন হয় না। আর এখানে নিয়ে নিয়েছি একটা খোলাম কুচি, কারণ এই যে কোনো গাছ বসানোর জন্য অবশ্যই ড্রেনেজ সিস্টেমটাকে ভালো হতে হবে, যাতে জল গাছের গোড়ায় না থাকে, সে যে কোনো গাছ হতে পারে। তাই দেখো এখানে নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট, আর এখানে রয়েছে ফুরাডন। আমি প্রত্যেকটা গাছে ফুরাডন দিয়ে থাকি। আর এখানে তো রয়েছে নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, আর নিচে রয়েছে সাধারণ মাটি। তো সব আমি একসাথে মিশিয়ে নেব, ভালো করে আমি এই মিশ্রণটাকে মিশিয়ে দেব। দেখো এটা হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি এই মিশ্রণটাকে। আর এই পেনটাস ফুলের গাছ কিন্তু খুব সুন্দর, মানে এত সুন্দর ফুল হয়, পুরো বাগান ভরে থাকবে। শীতকালেও অনেক ফুল হয়, কিন্তু গরমকালেরও প্রচুর ফুল রয়েছে। আর দেখো এরপরে দিয়ে দিচ্ছি আমি তলায় বালি, যাতে ভালোভাবে জলটা পাশ করে, এবং এর একটা আমি লেয়ার দিয়ে দিলাম বালিরই, যাতে জলটা ভালোভাবে বেরিয়ে যায়। এরপর সেই মিশ্রণটাকে আমি অর্ধেকের কমও আমি ভর্তি করে নেব। দেখো অর্ধেকের কম হচ্ছে ভর্তি করে নিচ্ছি। তো আমি প্রায় 6 মাস পেনটাস গাছটা লাগিয়েছিলাম, কিন্তু একবারও কিন্তু আমার গাছটাতে পোকা লাগেনি। তো আমি লাগুক আর নাই লাগুক, আমি কি করি, পেনটাস গাছটাকে সবসময় বা 15 দিন অন্তর আমি কাকা মেরে থাকি।
তো তোমরাও এই কাকা যে রয়েছে কীটনাশকটা, তো ওটা তোমরা লাগাতে পারবে। তো চলো আজকে এই গাছটাকে লাগাবো। গাছটাকে লাগানোর জন্য সর্বপ্রথম কি করব, তার যে বড় বড় পাতায় রয়েছে গাছের গোড়াটা আমি পরিষ্কার করে নেব এবং যে সমস্ত মরা পাতা রয়েছে বা গাছের ডাল যেগুলো শুকিয়ে গেছে সেইগুলোকে কি করব, পরিষ্কার করে নেব, যাতে গাছের গোড়াটা কিন্তু ভালো থাকে এবং রোগ পোকার যাতে কোনো আক্রমণ না হয়। অনেক সময় কি হয়, গাছের গোড়া থেকে পাতা থাকলে বা গাছের কোনো মরা ডাল থাকে, সেখান থেকে আবার ব্যাকটেরিয়া, ভাইরাস সব কিছু চারিদিকে ছড়িয়ে পড়ে। তাই যখনই কোনো গাছ বসাবেন অবশ্যই গাছের গোড়াটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তো চলো আমি এর মোটামুটি গাছের বড় বড় পাতাগুলো গাছের গোড়ার পরিষ্কার করে নিলাম এবং দেখো আমি এই যে এরকমভাবে খুলে নিলাম গাছটা। তো গাছের তলার যে মাটিটা রয়েছে ওইগুলো কিন্তু খুবই শক্ত মাটি, তাই আমি অর্ধেকটা মাটি, অর্ধেকটা কেন বেশিরভাগ মাটিটাই আমি বের করে দিয়েছি। অল্প একটু মাটি আমার হাতে রয়েছে এবং আর যতটুকু অংশ রয়েছে সেইগুলোকেও আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখো সেগুলোকে পরিষ্কার করে সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এরপর আর গাছটাকে আমি কি করব, বসিয়ে দেব এই টবটার মধ্যে। দেখো এই যে গাছটাকে আমি বসিয়ে দিলাম। এরপর যে বাদ বাকি মিশ্রণটা রয়েছে ওই মিশ্রণটা আমি গাছের চারিদিকে কিন্তু সুন্দরভাবে দিয়ে দেব। আর আরও পেনটাস গাছের আরও 2-3 রকমের কালার রয়েছে, কিন্তু আমি এই দুটো কালার পেয়েছি তো নিয়ে এসেছি, আর একটা তো আমার কাছে ছিলই, তাই মোট তিনটে কালার হয়ে গেল। এই যে দেখো এইভাবে গাছের টবটা ভর্তি করে দেব, কিন্তু পুরোটা ভর্তি করব না, কিছুটা অংশ বাদ থাকবে। এবারে চলো পরিচর্যার কথা দেখাই। এই যে পুরনো গাছটা রয়েছে, এই পুরনো গাছটার পরিচর্যা করব। আর এই পেনটাস গাছ কিন্তু রোদ পছন্দ করে এবং আমার তো গাছটা সবসময় রোদেই থাকে, তাই আপনারাও চেষ্টা করবেন রোদেই রাখতে, কিন্তু জলটা একটু ঠিকঠাক দিতে হবে। তো এই গাছের গোড়াটাও সর্বপ্রথম আমি কি করব, বড় বড় পাতা রয়েছে যেগুলো আর যেই গাছগুলোর যে মরে গেছে ডালগুলো, সেইগুলোকে কিন্তু আমি সুন্দরভাবে পরিষ্কার করে দেব, যাতে গাছের গোড়াটা কিন্তু পরিষ্কার থাকে। এবং এই গাছের আমি যতটুকু দেখেছি, এই গাছে শুধুমাত্র আমি খোল পচানো জল দিয়েছি, আর কিন্তু বেশি কিছু দিই না। আমি কলার খোসা ভেজানো জল দিই একটু পটাশের জন্য। আর আমি যখনই গাছ বসাই তো তোমরা দেখলেই যে নিম খোল আর তার সঙ্গে হাড় গুঁড়ো, শিংকুচি, এই তিনটে জিনিস দিয়ে কিন্তু আমি গাছগুলো বসাই। তাই গাছগুলো কিন্তু আমার খুবই ভালো থাকে, খুবই সুস্থ থাকে। এরপর দেখো যে সমস্ত ফুলগুলো গোছা গোছা হয়ে গেছে সেই ফুলগুলোকে কিন্তু আমি সব কেটে দেব। বন্ধুরা, শুধু এই গাছের নয়, সমস্ত গাছের যে ফুলগুলো রয়েছে সেইগুলোকে কিন্তু ফুলগুলো ফুটে যাওয়ার পরে সেই ফুলগুলোকে কিন্তু কেটে ফেলো, তাহলে কিন্তু গাছের এনার্জি আর যাবে না সেই ফুলগুলোর মধ্যে, তাহলে নতুন ফুল ফোটানোর মতো গাছ এনার্জি পাবে। তো দেখো এখানে সম্পূর্ণভাবে কেটে পরিষ্কার করে দিয়েছি। আর এরপর দেখো এখানে আমি নিয়েছি 10 26 26। তো এই প্রথমেই আমি কিন্তু 10 26 26 দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু হাড় গুঁড়ো। গাছটা কিন্তু অলরেডি 6 মাস আমি বসিয়ে দিয়েছি। তারপরে শুধুমাত্র খোল জল ছাড়া আমি গাছটাতে আর কিছুই দিইনি বন্ধুরা। আর আজকে সর্বপ্রথম দেখো এই যে দিলাম 10 26 26 আর হাড় গুঁড়ো। আর বন্ধুরা আর কিছু দিইনি, তোমরা চাইলে একটু ভার্মি কম্পোস্ট দিতে পারো। আর আমি তো ইয়ে দিই, তরল সারটা দিই, কখনো সবজি খোসা ভেজানো জল দিই, আর কখনো ডাল ধোয়া জল দিই, কখনো বা কলা ভেজানো জল দিই, কলার খোসা ভেজানো জল। তো দেখো গাছটা মোটামুটি আমার সুস্থই রয়েছে, ভালোই রয়েছে। এই যে গাছে এইটুকুই পরিচর্যা করলাম, আর বেশি পরিচর্যা করার দরকার নেই বন্ধুরা। তোমাদেরকে আর একটা কথাই বলবো যে গাছ যখন বসাবে তখন গাছে যে সমস্ত ফুলগুলো থাকবে সেগুলো কিন্তু অবশ্যই কেটে বসিও। আর এই গাছের ডাল থেকে কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে চারা তৈরি হয়, তাই তোমরা একটা গাছ কিনে সেখান থেকে প্রচুর প্রচুর চারাও তৈরি করতে পারো। আমি কিন্তু অলরেডি চারা করার জন্য বসিয়ে দিয়েছি। আর এই ফুলটা সম্ভবত জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত, মার্চ এপ্রিল পর্যন্ত খুব সুন্দর ফুল দেয় এবং সারা বছর কিন্তু গাছটা থাকে, কম বেশি ফুল দেয়। এই সময় কিন্তু সব থেকে বেশি ফুল দেয়। তো বন্ধুরা দেখো এই যে গাছটা, যে কোনো গাছ লাগানোর পরে বা পরিচর্যা পরে অবশ্যই জল দেবে। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ।